হয়ে গেছে, welcome back to my new video. আজকে সবাইকে স্বাগত জানিয়ে নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো সবাইকে স্বাগত জানিয়ে সকালবেলা শুরু করছি আজকে আমার নতুন ভিডিও। আর কেন আমি আজকে ভিডিও বানাচ্ছি সেটা তোমাদের অবশ্যই বলবো। পিছনে দেখতে পাচ্ছ অবশ্যই আশা করি, এই এখান থেকে দেখো লাল একদম চারিদিকে ফুলে ফুল পড়ে আছে, আর খুব সুন্দর দেখতে হয় ফুলগুলো। তো যাই হোক, এই যে ফুলগুলো এতটাই সুন্দর দেখতে, খুব সুন্দর লাগে দেখতে এদের। তো যাই হোক, এই ভিডিও এটা নিয়ে আজকের মেন ভিডিও। তো যাই হোক, তোমাদের আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখতে। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর অনেক কিছু দেখাবো তোমাদের আজকে এই ব্লগটার মাধ্যমে। যদিও ব্লগটা আজকে মিনি ব্লগ হতে চলেছে। যাই হোক, তোমাদের এটাই আশা করি মজা লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা, দেখা হচ্ছে অনেক সুন্দর সুন্দর ভিউ নিয়ে। গাইজ, আমি আজকে ছিলাম মামা বাড়িতে, দেখতেই পারছো তোমরা, আশা করি দেখে বুঝেছো অনেকেই, কারণ আগেও একটা ব্লগ শ্যুট করেছিলাম ভাইয়ের বার্থডে ব্লগটা মামা বাড়ি থেকে কোয়ার্টারের মধ্যে। তো আমিও কোয়ার্টারের মধ্যেই আজকেও আছি। এই যে সামনেই ট্রেন দেখতে পারছো। তো যাই হোক, এই যে ট্রেনটা, ওই পাশে আরেকটা ট্রেন দাঁড়িয়ে আছে। তো এখানে আমি আজকে আছি, আর এই গাছটা আমার মামা বাড়িতেই বেসিক্যালি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ওরা আজকে নেই এখানে কেউই, ওরা গিয়েছিল ঘুরতে, তো ওরা আজকে আসছে, তাই জন্য আমি আজকে ঘরটা খুলে পরিষ্কার টরিষ্কার করে আসলাম এখানে। তারপর ওরা এখন আসছে, মোটামুটি চলেই এসে ওদের ট্রেনও। তো এখনই ওরা নামবে প্রায় দশ পনেরো মিনিটের মতো, তারপর ওরা আসবে বাড়িতে। তোমাদের সাথে দেখা করাবো। ভাই আছে, মামা আছে, মামি আছে, ওরা তিনজনই গিয়েছিল মামা বাড়িতে, ওরা আসামে। যাই হোক, তোমাদের সাথে এগুলোই শেয়ার করবো আজকে সারাদিন আমি কি করছি না করছি। যাই হোক, দেখতে থাকো তোমরা। আর এদিকে দেখতে পাচ্ছ এই বাড়িটা একদম গ্রিনারিতে ভর্তি, চারিদিকে সবুজে সবুজ, যেদিকে তাকাবে চারিদিকে সবুজ আর সবুজ। দিদন এত গাছ পছন্দ করে যে গাছ লাগিয়ে সবুজ সবুজ করে ফেলেছে চারিদিকটা। যাই হোক, খুব ভালো জিনিসটা, আমাদের সবাইকে গাছ লাগানো উচিত, আমরা সবাই জানি, কারণটা এত রোদের প্রকোপ বেড়েছে গাছ না থাকায়। তো তাই জন্য গাছ সবাইকে লাগানো উচিত, একটু হলেও বেশি হলেও, একটা হলেও দুটো হলেও লাগানো উচিত। তাই এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে, কারণ তোমরা দেখতে পারছো এই জায়গাটা খুব ভালো লাগে দেখতে, জায়গাটা গাছে গাছ চারিদিকে সবুজে সবুজ, আর তার মধ্যেই একটা এরকম সুন্দর ফুলও দেয়। যাই হোক, এখানে অনেক গাছ আছে, ফুল গাছও আছে, দেখতে পারছো তোমরা এখানে। এই যে সাদা ফুল গাছ, তারপরে এই যে একটা ফুল এখানে, এটা কি ফুল আমার নাম ঠিক জানা নেই, অনেক রকম ফুল আছে এখানে। এই যে এটা হচ্ছে পদ্ম ফুল গাছ আছে এখানে, এটা দেন অনেক কিছু গাছ এখানে আছে, তোমাদের দেখাবো অবশ্যই। তো এটা হচ্ছে মেন ব্যাপার। সো গাইস, তোমাদের যে ফুলটার কথা বলছিলাম এটা হচ্ছে এই যে ফুলটা, আর এটা আর অন্য কোনো ফুল নয়, এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল, কৃষ্ণচূড়া গাছের। তো যাই হোক, খুব সুন্দর হয় ভিউটা, তোমরা দেখতে পারছো। সো গাইস, এই ভিউটা চেক করো, তো একদম পুরো ওয়াইডের ভিউটা কত সুন্দর লাগছে জায়গাটাকে, খুব সুন্দর। বাড়ির সামনে একটা এরকম গাছ থাকলে কতটাই সুন্দর লাগে দেখতে পারো তোমরা, সত্যি জাস্ট ওয়াও।
তো গাইস তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্টে, যে গাছটা কতটা সুন্দর লেগেছে তোমাদের, আর কার কার বাড়িতে এই গাছটা আছে এবং কে কে প্রথমে এই গাছটা চিনে ফেলেছো। আর একটা ফুল তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর ফুলটা, এই যে দেখো, এই ফুলটার গন্ধটাও খুব সুন্দর হয়। আশা করি অনেকে দেখেছো, অনেকে দেখোনি এই ফুলটা, খুব সুন্দর গন্ধ বেরোয় এই ফুলটা থেকে। যাই হোক এরকম। সো গাইস এরপর আর একটা জায়গা তোমাদের নিয়ে যাচ্ছি, এখানেই একদম জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয় জায়গাটাকে। চলো তোমরা দেখো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একদম গাছের নিচ নিচ দিয়ে খুব সুন্দর জায়গাটা দিদন তৈরি করেছে এই জায়গাটাকে। যাই হোক এই যে দেখো এখানে মায়ের মন্দির রয়েছে, আমরা প্রণাম করে আসি। এটা হচ্ছে এক মায়ের মন্দির, মা কালীর। সবাই নমস্কার করে দাও কমেন্ট বক্সে। আর এখান থেকে এই যে ভিউটা, এটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে সব ফুল গাছ। এটা হচ্ছে তোমার পদ্ম ফুল গাছ এটা, ঠিক আছে। এরকম অনেক ফুল রয়েছে এখানে। এখানে নীলকণ্ঠ ফুল গাছ রয়েছে, তোমাদের দেখাচ্ছি চলো। এই পাশ দিয়ে যদি তোমরা আসো, এই যে এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল গাছ, ওটা ওটাকে নীলকণ্ঠ ফুল বলে। আর এখানে তো সাদা ফুল তোমরা দেখতেই পাচ্ছ, অনেক রকম ফুল আছে এখানে। ওই যে চারিদিকে ফুলে ফুল, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক এদিকে সব ফুল, এদিকে বট গাছ, অশ্বত্থ গাছ রয়েছে, এখানে সুপারি গাছ রয়েছে। যাই হোক প্রচুর গাছ নিয়ে এখানে বাড়িটা তৈরি করেছে। এটা হচ্ছে কারি পাতা গাছ, অনেকে সাউথে খুব চলে এই গাছটা, কারি পাতা, তোমরা অনেকেই চেনো, সাউথের সব খাওয়াতে তারা ইউজ করে। আর এখানে বেল গাছ রয়েছে, ওইটা বেল গাছ। যাই হোক এরকম প্রচুর গাছ এখানে রয়েছে। তো আশা করি তোমাদের ভালো লাগছে ব্লগটা। যারা সবুজ বা নেচার পছন্দ করে তাদের আশা করি ভালো লাগে লেগেছে ব্লগটা, খুবই ভালো লাগবে আশা করি। আর আরও অনেক গাছ রয়েছে এখানে, নিম পাতা গাছ রয়েছে একটা, তোমরা দেখতে পাচ্ছ, যে যে দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে নিম গাছ। অনেকেই নিম গাছ চেনো না, দেখে নাও নিম গাছটা, এরকম হয় পাতাটা নিম গাছের। যাই হোক এরকম অনেক রকম গাছ আরও রয়েছে এখানে। এই যে আর একটা কারি পাতা গাছ, তোমাদের নিম গাছটা একদম ভিতর থেকে দেখাচ্ছি, দাঁড়াও, একদম সামনে থেকে নিম গাছটা দেখো তোমরা, আশা করি তাহলে বুঝতে পারবে। এই যে নিম গাছটা হচ্ছে এটা, অসাধারণ সুন্দর লাগে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, জানাতে কেউ ভুলবে না। আর সবাই নেচার কমেন্ট করে যাও একটা, কারণ খুব সুন্দর। সো গাইস তোমাদের আর একটা ফুল দেখাতে ভুলেই গিয়েছি আমি, যাই হোক সেটা তোমাদের এখন দেখাচ্ছি, চলো দেখতে থাকো তোমরা। এই সামনেই আছে, এটাকে অনেকটা কলকি ফুলের মতো, কলকি ফুলই বলে অনেকে এটাকে, যদিও এটা যখন ফোটে, এটা এখনও ফোটেনি ফুলটা, তো যখন ফুটবে আশা করি এখানে নেই একটাও, তো থাকলে অবশ্যই তোমাদের দেখাতে পারতাম, সব জাস্ট হচ্ছে। যাই হোক যখন ফুটবে তোমাদের অবশ্যই দেখাবো। তো খুব সুন্দর এই ফুলটাও হয়। আর অলরেডি ওদের ট্রেন চলে এসছে স্টেশনে, তো যাই হোক আমি একটু আগেই যাই, কারণ ওদের অনেকগুলো ব্যাগ স্যাগ আছে, তো ব্যাগগুলো নিয়ে আসতে হবে। তো একসাথে ধরে ধরে নিয়ে আসি, তোমাদের সাথে দেখা করাচ্ছি কে কে ছিল, ওরা কে কে গিয়েছে ঘুরতে। তো চলো একটু এগিয়ে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
সো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা একদম ভয়ঙ্কর কি একটা গিরগিটি, যাই হোক একদম সামনে থেকে গিরগিটিটা চলে গেল। যাই হোক, আর রেলের এখন সবার কোয়ার্টারেই কাজ চলছে কম বেশি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ রেলের স্টেশনেও কাজ চলছে। তো এখানে এই যে কাজের সব দৃশ্য, এখানে এই সব কোয়ার্টারগুলো এখানে পরপর, আর এই যে এই অসাধারণ গাছটা। যাই হোক, সব কোয়ার্টারেই মোটামুটি কাজ কম বেশি চলছে, আর মোটামুটি সব জায়গাতেই কাজ চলছে কম করে বেশি করে। কারণ দেখো সব দেখতে পাচ্ছ জঙ্গল কাটিংও চলছে এখানে, জঙ্গলগুলো কাটছে এই যে এখানে। তো যাই হোক, এরকম অনেক কাজ চলছে এখন রেলের যদিও। সো গাইজ, আমি মোটামুটি আগাতে আগাতে অনেকটা আগে চলে এলাম, এখন ওরা দেখতে পারছি না ওদের, ওরা কোথায় আছে। চলো একটু আগায় যাই এবং এগিয়ে গিয়ে তারপর দেখি ওদেরকে, ওরা কোথায় আছে না আছে। আমি মোটামুটি অনেকটা চলে এসেছি আগে, তো এখনও ওরা নেই এখনও। আর অলরেডি ট্রেন ছেড়েও দিয়েছে, কিন্তু ওদের দেখা যাচ্ছে না ওরা কোথায় বা আছে। যাই হোক, ওরা হয়তো বা ট্রেন থেকে নামলো এবং ওভারব্রিজ দিয়ে আসছে। তাই আমি একটু এই সাইডে আছি, মানে অনেকটা দূরে আছি ওদের থেকে। তো দেখতে থাকো তোমরা, এই যে ট্রেন, একটা ট্রেন অলরেডি চলে যাচ্ছে, ছেড়ে দিল। সো গাইজ দেখছো ওরা চলে এসছে আসাম থেকে দুইজন মামা মামি, আর ওই যে পুচকাটা আসছে ছাতি নিয়ে।
ছাতা,
হ্যাঁ, নতুন ছাতা, তুই কি মামা বাড়ির থেকে কি আনছিস?
নতুন ছাতা, নতুন ছাতা
হ্যাঁ, আর তুই যে টাকলু হয়ে গেছিস তাহলে?
কত আমার
এটা তো মেয়েদের ছাতা রে ঢাপা।
মেয়েদের ছাতা তো কি হলো?
এই দেখ, এই দেখ, ওটা মেয়েদেরই ছাতা, ওটা ছেলেদের না। তুই মেয়েদের ছাতা নিয়ে আসিস মা বাড়ি থেকে,
আর এটা পর্দা দেখা যাচ্ছে মেয়েদের।
তাই? তো গাইস সবাই তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না যে কেমন লেগেছে গাছটা, আজকের ভিডিওটা এবং মিনি ব্লগটা কেমন লাগলো। অবশ্যই কমেন্ট করে জানাও নিচে কমেন্ট বক্সে, এবং নেচারের একটা চিহ্ন অবশ্যই দিয়ে যাবে কমেন্টে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, ভালো রেখো সবাইকে এবং।